আরে কিতা কইতাম, তোরা আমাদেরকে সাপোর্ট কর, বাকিটা আমরা দেখবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, হ্যালো সৌদি আরবিয়া। ফাইনালি শুরু হতে যাচ্ছে ট্যাপ টেনিসের বড় একটা আসর, যেটা হচ্ছে সৌদি আরবের রিয়াদে প্রবাস বাংলা ক্রিকেট টুর্নামেন্ট। ফার্স্ট আসনেই আমরা পাইছি ডিজে রনিকে, যিনি হচ্ছে খেলবেন ব্রাহ্মণবাড়িয়ার হয়ে ঢাকার বিপক্ষে। রনি ভাই, আপনাকে স্বাগতম সৌদি আরবে মাটিতে। সবশেষ এখানে আসলেন অনেক প্রতিবন্ধকতা পার হয়ে, সব মিলায় কেমন লাগতেছে, কেমন এনজয় করতেছেন?
আসলে অনেক জল্পনা কল্পনা আছে আমাদের এই প্রবাস বাংলা টুর্নামেন্ট নিয়ে। তো আসলে কৃতজ্ঞতা দিতে হয় অবশ্যই মুঘল ভাইকে, যার হাত ধরে এই টুর্নামেন্টটা শেষ পর্যন্ত মাঠে গড়াচ্ছে। আর যারাই হচ্ছে আমাদের এই টুর্নামেন্টের সাথে জড়িত আছে, টুর্নামেন্ট কমিটি সহ যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যত আলোচনা সমালোচনার সব কিছুর উত্তর এই টুর্নামেন্ট শেষ হলে হয়ে যাবে আমি মনে করি। এবং অনেক হয়রানি হয়েছে বাংলাদেশের প্লেয়ার বা মানে দেশের অনেক মানুষ বিভিন্নভাবে আমাদের মানে এই টুর্নামেন্টটা নিয়ে অনেক আলোচিত ছিল। যাক, দিন শেষে আলহামদুলিল্লাহ আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ভার্সেস ঢাকা কিংসের যে উদ্বোধনী ম্যাচ, এটা দিয়ে শুরু হবে প্রবাস বাংলা টুর্নামেন্ট, এটাই আর কি।
ভাই, ব্রাহ্মণবাড়িয়া নাকি বাউনবাড়িয়া?
আসলে আমরা গ্রামের ভাষায় বলি বাউনবাড়িয়া, আর এমনিতে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার খেলা ঢাকার সাথে, কি মনে হয় ম্যাচটা কেমন হবে?
আসলে আমরা হচ্ছে একটা টিম, যে টিমটা হচ্ছে শুধু জেলার প্লেয়ার, আমরা শুধু ব্রাহ্মণবাড়িয়া জেলার প্লেয়ার, বাইরে কোনো প্লেয়ার নাই পাকিস্তানি ছাড়া, pure original Brahmanbaria.
মানে pure origin
আর প্রত্যেকটা টিমে কিন্তু ঢাকা বিভাগ নিয়ে খেলতেছে। আমরা যার সাথে খেলা সিলেট, তারা বিভাগ নিয়ে খেলতেছে, ময়মনসিংহ বিভাগ নিয়ে খেলতেছে, সবাই বিভাগের প্লেয়ার পাচ্ছে, বাট আমরা শুধু জেলার প্লেয়ার খেলতেছি।
সব মিলায় কি মনে হয় যে এখানে আসছেন চ্যাম্পিয়ন হইতে পারবেন কিনা, বা আপনার প্রত্যাশাটা কি?
আসলে চ্যাম্পিয়ন হওয়াটা এটা ভাগ্যের বিষয়, উপরওয়ালা ভালো জানে। তারপরেও আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যারা আমরা আছি, আমাদের টিম নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে বা হয়েছে, এখনও হইতেছে। তো আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যাতে ভালো কিছু হয়। আর আমি টিম ক্যাপ্টেন যেহেতু আমার উপরে প্রেশারটা বেশি, সো আমি আমার ম্যানেজমেন্টের উপরে পুরো বিশ্বাস আছে যে তারা ভালো একটা টিম আমাকে গুছাই দিবে। তো আমি এই টিম নিয়ে আসলে লড়াই করতে হবে, এছাড়া কিছু না।
আপনি তো ডিজে রনি, ওইরকমভাবে বোলিং স্টাইলটাও আপনার ডিফারেন্ট। তো এইখানে অনেক প্রবাসী মানুষ অলরেডি খেলা দেখতে আসছে, আমি দেখতে পাচ্ছি অলরেডি 10,000-এর মতো দর্শক মাঠে চলে আসছে। এরা কতটুকু এনজয় করবে, বা আপনি এখানে আসার পরে কতটুকু ভালোবাসা পাচ্ছেন মানুষের থেকে?
অবশ্যই আমি স্পেশালি প্রবাসীদের কথা না বললেই নয়, প্রবাসীরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে বা দিনে সকালে বিকালে রাতে যে কোনো সময় আমাদেরকে সময় দিচ্ছে বা আমাদের সাথে দেখা করতে বিভিন্ন প্রান্ত থেকে আসছে। এখন মাঠেও আপনার দেখা গেছে প্রায় যদি 10,000 দর্শক হোক, 9,000 দর্শক বিভিন্ন সাইড থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। আর রিয়াদটা আসলে আমি মনে করি রিয়াদটা এটা ব্রাহ্মণবাড়িয়ার আন্ডারেই থাকে। তো ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট তাদের এই
তো রিয়াদ কি ব্রাহ্মণবাড়িয়া দখল করে নিছে?
হ্যাঁ, এটা ব্রাহ্মণবাড়িয়া দখল করে নিছে, আমরা দখলদারি বলতে পারেন।
আপনারা কি দখলদার নাকি?
আর হচ্ছে সিলেট এবং রিয়াদ, সিলেট হচ্ছে, তারপর চট্টগ্রাম, এইগুলো হচ্ছে আমাদের রিয়াদের মধ্যে অনেক প্রচুর মানুষ। সো এই ক্ষেত্রে আমরা অনেকটাই আগে থাকবো ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া, কারণ ইতিমধ্যে আপনি স্লোগান শুনতে পারছেন, ব্রাহ্মণবাড়িয়ার স্লোগান কিন্তু চলতেছে।
আমি দেখলাম যে 800 কিলোমিটার জার্নি করেও মানুষ অনেকে আসছে, যেটা হচ্ছে দুর্দান্ত ব্যাপার যে 800 কিলোমিটার জার্নি করে ব্রাহ্মণবাড়িয়া টিমকে সাপোর্ট করে আসছে। সবকিছু মিলে তাদের উদ্দেশ্যে আপনাদের মানে দেওয়ার কি আছে?
তো এটাই আসলে, হ্যাঁ অবশ্যই আমাদের যারা ম্যানেজমেন্ট আছে তারা হচ্ছে খেলাপ্রিয় মানুষ এবং ওনারা আমাদেরকে সার্বিক সাপোর্ট দিয়ে যাচ্ছে টিমের বিষয়ে বা আদার্স টুর্নামেন্টের বিষয়ে কীভাবে কী করতে হবে, ডিসিপ্লিন সব কিছু। আমি মনে করি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার টিম একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়া টিমের ফ্যানদের উদ্দেশ্যে ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় কিছু বলে দেন।
আরে কিতা কইতাম, তোরা আমাদেরকে সাপোর্ট কর, বাকিটা আমরা দেখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।